الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم صل على محمد وعلى آل محمد. নবীজির শানে সবাই দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে দয়ায় কালুপুর পুল বাইতুল আমান জামে মসজিদের যুব সমাজ ও এলাকার মুরব্বীদের উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি এবং বিশিষ্ট ওয়াইজিন আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেব, মাওলানা জিল্লুর রহমান ফারুকী সাহেব এবং উস্তাদ সমতুল্য আমাদের এই গৌরব, আমাদের এই এলাকার আলহাজ মুফতি নুরুল আমিন কাসেমী সাহেব সহ আল্লাহ তাআলা সমস্ত ওয়াইজিনকে খালেস নিয়তে, আমলের নিয়তে, আমাদের উপকারের জন্য আল্লাহ তাআলা কিছু কথা বলার মতো সবাইকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যারা আয়োজন করেছে অনেক দীর্ঘ কষ্ট করে, শ্রম করে, আল্লাহ তাআলা সবার শ্রমকে, ঘামকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন, আমার সময় মাত্র আধা ঘন্টা, এর মধ্যে 2 মিনিট চলে গেছে। আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের এই গৌরব, আমার শ্রদ্ধেয় বড় ভাই ওস্তাদতুল্লাহ আল্লামা আলহাজ মাওলানা নুরুল আমিন কাসেমী সাহেব পাশে বসা আছে, তো ওনাকে বসা রেখে কথা বলা হবে বেয়াদবি, এই জন্য আমি অনুমতি নিয়ে আসছি, অল্প কিছু কথা বলবো। আমার পর হুজুর, এরপর আরো বড় বড় বক্তারাও আছেন। আমি এলাকার সন্তান, সমসাময়িক কথা বলা একজন দায়িত্বশীল খতিবের দায়িত্ব।
তো আজকে আরবি কোন মাস কত তারিখ আমরা কি কেউ জানি? যদি বক্তারা জিজ্ঞেস করে কি বলবেন? আরবি যে মাস চলে বর্তমানে এই মাসের নাম মাহে রজব, রজব মাস। কোন মাস? রজব মাস। রজব মাসের আজকে কত তারিখ এটা কি বলতে পারবো? 28 তারিখ শেষ, ইসলামের রাত আগে 29 তারিখ শুরু। এই মাসটাকে আমরা অনেক গুরুত্ব দিই এবং এই মাসের মধ্যে ইসলামের এমন এক কাজ হইছে যে কাজ পৃথিবীর শুরু থেকে আমাদের নবী পর্যন্ত, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লক্ষ অথবা 2,23,999 জন আম্বিয়া কারো দ্বারা হয়নি। সুবহানাল্লাহ। সেটা কি? সেটা হলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে ডেকেছেন। আল্লাহ তাআলা তার মহান আরশ আজিমে ডেকে আল্লাহ রসুলের সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে এই একজন নবী যাকে আল্লাহ সশরীরে, এই শরীর নিয়ে, এই রূহ নিয়ে জাগ্রত অবস্থায় মাত্র রাতের অল্প সময়ে আল্লাহ তাআলা মসজিদে হারাম বাইতুল্লাহ মক্কা শরীফ থেকে মসজিদে আকসা, ফিলিস্তিনের সেই জেরুজালেমের মসজিদে আকসা, সেখান থেকে প্রথম আসমান, সেখান থেকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সেখান থেকে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে আরশে মুআল্লা, আল্লাহ তাআলার আরশ পর্যন্ত উঠাইয়া আল্লাহ তাআলা তার হাবিবের সাথে সরাসরি কথা বলেছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার সময় কয়েকটা ঘটনা ঘটছে। আমি সেখান থেকে দুই একটা ঘটনা টেনে যতটুকু সম্ভব সময় মতো এতটুকু বলবো, সময়ের পরে ইনশাল্লাহ এক মিনিটও বলবো না। মোহতারাম হাজিরিন, আগে আমরা জানি রসুলের মিরাজটা কেন হয়েছে। যখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে আগমন করলেন, আল্লাহ তাআলা তাকে রসুল করে পাঠালেন। তিনি নবুয়ত আল্লাহ তাআলা ঘোষণা করার আগ পর্যন্ত আরবের মুশরিকরা তাকে বলতো আল আমিন। কি বলতো? আল আমিন। অর্থ কি? চির বিশ্বাসী। যে জীবনে যার মুখে দিয়ে ইচ্ছায় অনিচ্ছায় ঘুমে ভুলে একটা ভুল কথা তো দূরের কথা, ভুলের সন্দেহ হয় এমন কথাও আমাদের প্রিয় নবীজির 63 বছর বয়সে একটা স্লিপ, বুক কাটে স্লিপ কাটে যে ভুল বের হয় অনেক সময় অথবা অস্পষ্ট কথা বের হয়, এমন কোন কথা নবীজির জবানে মোবারক থেকে বের হয়নি। সুবহানাল্লাহ। এই জন্য আরবের মুশরিকরা নবীজিকে বলতো আল আমিন, চিরবিশ্বাসী। যখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমার দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা তুফলিহুন। হে দুনিয়ার মানুষেরা, পাথরের পূজা ছাড়ো, মূর্তির পূজা ছাড়ো, দেবদেবীর পূজা ছাড়ো, মানুষের পূজা মানুষের ছাড়ো, একমাত্র শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করো, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন নবীজি এই দাওয়াত দিলেন, তখন মক্কার যারা মাথা মোটা লিডার আছে, সর্দার আছে, নেতা আছে, আবু জাহেল, উতবা, সাইবা, এদের মাথা গরম হয়ে গেছে। কিরে, আমরা ছোটকাল থেকে দেখে আসতেছি বাপদাদার ধর্ম মূর্তি পূজা করে, আর মোহাম্মদ বলতেছে মূর্তি পূজা করা হারাম। কালকে সকালে ছেলে মোহাম্মদ, আমরা দেখছি, এ জন্ম দেখছি, হে জন্ম দেখছি, হে মুসলমানে দেখছি, এটা সেটা বিভিন্ন কথা বলে না নেই মানুষে। বলতেছে কালকে এমন হলা, আজকে আমগো বাপদাদা ধর্ম কি করে হারাম, কই পাইছে এটা? তখন সবাই নবীজির বিরুদ্ধে লাগিয়ে গেছে। নবীজি মক্কা শরীফে দীর্ঘ 13 বছর দাওয়াত দিছেন। আমি আমার ওই যে কথার মূল পয়েন্টে ঢুকে যেতেছি, এই জন্য কথা লম্বা করতেছি না। নবীজি 13 বছর দাওয়াত দেওয়ার পরে নবীজিকে 3 বছর জেলে রাখছে। আরবের মুশরিকরা নবীজিকে, নবীজির ফ্যামিলি, নবীজির গোষ্ঠী, আত্মীয় স্বজন সহ সবাইকে শিআবে আবি তালেব নামক একটা জেলখানায় 3 বছর রাখছে। 3 বছর রেখে বিভিন্ন যন্ত্রণার কারণে জেল থেকে মুক্তি পাওয়ার পরে নবীজির চাচা অথবা জ্যাঠা আবু তালেব, আপনারা অনেকে নাম জানেন, আবু তালেব ইন্তেকাল করছে। আবু তালেব কে ছিল? আবু তালেব ইসলাম গ্রহণ করেন নাই, তবে আবু তালেব বাহিরে যত শত্রু ছিল নবীজির, পাওয়ারফুল আবু জাহেল, উতবা, সাইবা, যারা বড় বড় মাথা মোটা লিডার আছে, এদেরকে ট্যাকেল দিত, নবীজিকে বাহিরে প্রোটেকশন দিত। হেই সাবধান, আমার বাতিজার দিকে চোখ রাঙায় না, চোখ উপড়ে ফেলবো, চোখ উঠাই ফেলবো, আমার বাতিজা দিকে তাকাইও না। ঘরে আসলে আম্মাজান খাদিজা ছিলেন রাসূলের স্নেহময়ী প্রিয়তমা স্ত্রী। যত টেনশনে পেরেশান থাকুক একজন মানুষ, যখন তার ঘরে বিবির কাছে যখন সে সান্ত্বনা পায়, যখন সে শান্তি পায়, যখন ঘরে গেলে বিবি তাকে আদর করে, মহাব্বত করে, তখন তার বাহিরের সমস্ত ক্লান্তি কেশগুলা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, লিতাসকুনু ইলাইহা, ও মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদের জন্য বিবি বানাইছি কেন? দুনিয়ার সমস্ত ঝামেলা যখন তোমার মাথাকে হ্যাং করে ফেলবে, আটকায় ফেলবে, তুমি আর চলতে পারবে না। বিবির কাছে যাইও, বিবি তোমাকে কথা বলে, যদি বিবি দিনদার হয়, পরহেজগার হয়, আল্লাহওয়ালি হয়, নামাজি হয়, রোজা রাখনেওয়ালি হয়, তাসবিহ পড়নেওয়ালি হয়, পর্দা করনেওয়ালি হয়, যদি আল্লাহ ভক্ত হয়, মুমিনা হয়, তাহলে তোমার বিবি তোমাকে এমন সান্ত্বনা দিবে, তোমার মাথা থেকে টেনশন পেরেশান সব ধুয়ে মুছে দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আবু তালেব মরার 3 দিন পরে রসুলের প্রিয়তমা স্ত্রী, আমাদের কলিজার টুকরা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করছেন। রসুল তখন 3 দিন আগ পরে এমন দুইজন মানুষ যারা রসুলের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত চলে গেলেন। নবীজি টেনশনে পড়ে গেলেন। টেনশনে পড়ে নবীজি যখন দেখলেন মক্কার মানুষ তো আর ঈমান গ্রহণ করতেছে না, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করতেছে না, তখন নবীজি চলে গেলেন তাইফে।
তায়েফে যাওয়ার পরে আপনারা জানেন তায়েফের মানুষেরা যারা ছিল তারা ঈমান তো গ্রহণ করে নাই, তারা উল্টা পাল্টা আরো টিকটকার কতগুলো ছেলে, বখাটে কতগুলো ছেলে, হিরোইনচি কতগুলো ছেলে, যেগুলো বখাটে সারাদিন রাস্তাঘাটে থাকে না কিছু ছেলে টিকটকার, এরকম টিকটকার কতগুলো ছেলেকে লেলাইয়া দিছে নবীজির পিছনে। তারা নবীজিকে পাথর মারা শুরু করছে, পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে দিছে। নবীজি রক্তাক্ত শরীর নিয়ে চলে আসছেন। এসে রাতের বেলায় ক্লান্ত পরিশ্রান্ত নবীজির দুধ বোন এবং জ্যাঠাতো বোন আবু তালেবের মেয়ে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ঘরে মাগরিব নামাজ পড়ে আরাম করতেছে, ঘুমাইতেছে। নবীজি এখনো পুরা ঘুমান নাই, কিছু ঘুম কিছু জাগ্রত, আধো ঘুম আধো জাগ্রত। এমন সময় নবীজি দেখে উম্মে হানির ঘরে চাল খুলে গেছে, চাল হোক বা ছাদ হোক এটা খুলে গেছে। সেখান দিয়ে দুইজন মানুষ আসছে। নবীজিকে আলগায়া কাবা শরীফের একটা চত্বর আছে, হাতিমে কাবা, কাবা চত্বর, যারা হজ করছেন তারা জানেন ওটা একটা খোলা প্রান্তর, কাবা শরীফের অংশ, নাম হলো হাতিমে কাবা। কথা বলতে বললে তো অনেক কথা, এখানে একটা কথা বলি। এই হাতিমে কাবাটা ওই সময় যখন মুশরিকরা মক্কা শরীফ নির্মাণ করেন তখন তার একটা ওয়াদা করছিল যে আমরা মুশরিক ঠিক আছে, আমরা কাবা শরীফ নির্মাণ করব, এই নির্মাণ করতে গিয়ে আমরা একটা হারামের টাকাও আমরা মক্কা শরীফের কাজে লাগাবো না। সুবহানাল্লাহ। কাজ করতে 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 এতটুকু আসার পরে টাকা শেষ হয়ে গেছে, আর টাকা নাই। তখন বলে যে যতটুকু হয়েছে হয়েছে, থাক, আর করা লাগবে না। আজ পর্যন্ত ওই জায়গাটা খোলা, তার নাম হাতিমে কাবা। আরবের মুশরিকরা মুশরিক হইয়া মসজিদে হারাম টাকা লাগায় নাই। আমরা মুসলমান হইয়া কত আজে বাজে টাকা, কত নাপাক টাকা, কত নোংরা টাকা মসজিদে দান করি, আবার নিয়ত করি যে আল্লাহ এই দান রসুল আমরা মাফ করে দিব। নাউজুবিল্লাহি মিন জালিক। এই হাতিমে কাবাতে নবীজিকে শোয়ানোর পরে নবীজি আবার ঘুমাইয়া গেছে। ঘুমানোর পরে নবীজিকে আবার জাগ্রত করে জিব্রাইল, মিকাইল এবং সাথে অন্যান্য ফেরেশতারাও ছিলেন। নবীজির সিনা মোবারক, বুককে অপারেশন করে ভিতর থেকে হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দিয়ে ধৌত করছে। ধৌত করে তারপর নবীজির কলব মোবারককে বের করে কলব মোবারকের মধ্যে নূর এবং হেকমত, ঈমান হেকমত পরিপূর্ণ করে আবার সিনাটা লাগায়া জিব্রাইল আলাইহিস সালাম জোড়া দিয়ে দিছে, জোড়া লাগিয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ চলেন। নবীজি বলে আমি কোথায় যাব? বলে যে আপনি মেরাজে যাবে। সুবহানাল্লাহ। বলে যে মেরাজ বলতে? বলে যে আপনাকে এখান থেকে মসজিদে আকসা যেতে হবে। মসজিদে আকসা থেকে আপনি এক আসমান, দুই আসমান, তিন আসমান করে আল্লাহ তাআলা তার সৃষ্টি কত বড়, আপনাকে আজকে দেখাবেন, যেহেতু আপনার মন খারাপ, আপনি বিষণ্ণ মন, আপনার বিবি খাদিজা মরে গেছে, আপনার জ্যাঠা আবু তালেব মরে গেছে, আপনাকে তাইফের মানুষ পাথর মারছে, এতগুলো অত্যাচারের পরে যখন আপনি ভেঙে পড়তেছিলেন, বিষণ্ণ মনে আপনি শুয়ে আছেন, তখন আল্লাহ তাআলা আপনার মনকে খুশি করার জন্য, আল্লাহর ক্ষমতা দেখানোর জন্য, আল্লাহর রাজত্ব দেখানোর জন্য, আল্লাহর পরিধি দেখানোর জন্য, আল্লাহর কতটুকু সীমার মালিক, কত ক্ষমতা মহান আল্লাহর, আল্লাহ দেখানোর জন্য আল্লাহ তাআলা আপনাকে ডেকেছেন। আজকে আপনি আল্লাহর সাক্ষাতে যেতে হবে। সুবহানাল্লাহ। আমাদেরকে প্রশ্ন করে, হুজুর শবে মেরাজের রোজা আছেন, রোজা কোথা থেকে থাকবো? নবীজি নিজেও তো জানে না যে ওই রাতে মেরাজ হবে। কথাটা বুঝেন নাই? নবীজি তো মেরাজ দেখছেন রাতের বেলা, রাতের বেলায় রোজা হয়নি। রোজা কখন রাখেন? দিনের বেলা। তাহলে শবে মেরাজে কোনো রোজা নাই, নামাজ আসেনি। এই কথাটা বোঝার জন্য একটু আলোচনা শুনেন, তারপরে বুঝবেন এ রাতে কোনো নামাজ আছে কিনা। এরপরে একটা প্রাণী আনা হলো, প্রাণীটা খচ্চর থেকে একটু বড়, গাধা থেকে একটু ছোট, যার নাম বোরাক। এর দৃষ্টিশক্তি কত? বলতেছে তার খালি মাঠে যতটুকু দূরে দেখা যায়, গাছপালা কিচ্ছু নাই, ধু মরুভূমি, নজর যেখানে পড়ে পা সেখানে পড়ে। সুবহানাল্লাহ। এই কথাটা আমি আপনাদের সামনে সূরা বনী ইসরাইল 1 নম্বর আয়াত পড়ছিলাম। আল্লাহ তাআলা এই আয়াতে রাসূলের ইসরার কথা বলেছেন। ইসরা মানে রাতের ভ্রমণ। রাতের বেলা রাসূল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গেছিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলে সুবহানাল্লাহ, সুবহান আল্লাযী আসরা বিআবদিহি। আচ্ছা, সুবহানাল্লাহ কখন বলে? যখন আশ্চর্য কিছু দেখে। ধরেন 2 বছর বাচ্চা একটা যদি ফর ফর করে কোরআন শরীফ পড়া শুরু করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, তখন আমরা যারা শুনবো সুবহানাল্লাহ, 2 বছরের ছেলে সে কি করে ফর ফর করে কোরআন পড়তেছে, হাফেজ কোরআন, একদিনে viral হয়ে যাবে। তো আল্লাহ বলে সুবহান, আল্লাহ মহান। কেন? আল্লাযী আসরা বিআবদিহি, যেই আল্লাহ তার গোলামকে, যে আল্লাহ তার গোলামকে রাতের কিছু অংশে সফর করাইছেন, মিনাল মাসজিদিল হারাম, মক্কা শরীফ থেকে ইলাল মাসজিদিল আকসা, সেই জেরুজালেমের ফিলিস্তিনের মসজিদে আকসা পর্যন্ত। এরপরটা আল্লাহ এখানে বলেন নাই। আল্লাহ বলেন আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যে মসজিদে আকসা জেরুজালেমের ওই মসজিদের আশপাশে আমি আল্লাহ বরকত দিয়ে রাখছি। এই যে ইহুদিরা আমাদের সাথে লড়াই করে, ফিলিস্তিনের সাথে লড়াই করে, লড়াই মূল কারণ কি? পুরা পৃথিবীতে আর কোনো জায়গা ছিল না, ফিলিস্তিনের মধ্যে তাদের নজর কেমনে পড়ছে? কোন সময় প্রশ্ন করছেনি মনে রে, হে মন, পৃথিবীতে এত বড় বড় রাষ্ট্র আছে, এত উন্নত রাষ্ট্র আছে, কিন্তু ফিলিস্তিনের জেরুজালেমের ওই জায়গাটাকে ইহুদিরা কেন টার্গেট করছে? তার দুইটা কারণ। একটা কারণ হলো কিয়ামতের আগে যে কানা দাজ্জাল আসবে, শুনছিলেন নি? শুনছেন নি? এই কানা দাজ্জাল ওই এলাকায় আসবে।
ইহুদিরা ঘাঁটি তৈরি করতেছে দাজ্জালের সহযোগী হয়ে মুসলমানদেরকে হত্যা করবে, এই জন্য। এই এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে ইহুদিরা কোরআন হাদিস গবেষণা করে, তবে আমল করে না, ঈমান নাই। তারা গবেষণা করে দেখছে সূরা বনি ইসরাঈলের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, আল্লাযী বারাকনা, আমি আল্লাহ বরকত রাখছি, হাউলাহু, ওই মসজিদের চারপাশে বরকত আছে। বরকত কি এটা আল্লাহ বলে নাই। তারা গবেষণা করে দেখছে মুসা আলাইহিস সালামের আংটি, ঈসা আলাইহিস সালামের লাঠি সহ অন্যান্য নবীদের যে মুজিজাগুলো ছিল সবগুলো এই মসজিদে আকসার মাটির নিচে দাফন করা আছে। হাইকেল সুলাইমান, সুলাইমান আলাইহিস সালামের কিছু নিদর্শন সেখানে আছে। তারা ওই জিনিসগুলো নেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষকে তারা হত্যা করতেছে। যাই হোক, তো নবীজি বোরাকে উঠলেন। ওঠার পর নবীজি হাঁটতেছেন, যাইতেছেন বোরাকের পিঠে করে। যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে এক মুরব্বী ডাক দিচ্ছে, মোহাম্মদ দাঁড়াও, মোহাম্মদ দাঁড়াও। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি দাঁড়ায়েন না, আপনার সময় না, আপনি সামনে চলেন। কিছু দূর যাওয়ার পরে আবার এক বৃদ্ধা মহিলা ডাক দিছে, মোহাম্মদ দাঁড়াও, মোহাম্মদ কথা শোনো। নবীজি কয়, আল্লাহর হাবিব আপনি দাঁড়ান, আপনার সময় না, আপনি সামনে হাঁটেন, আপনার কাজ অনেক বেশি। নবীজির সামনে চললেন। কিছু দূর যাইতে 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 একটা জায়গা গেলেন। যাওয়ার পরে তিনজন মানুষ নবীজিকে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া আউয়াল, আসসালামু আলাইকা ইয়া আখির, আসসালামু আলাইকা ইয়া হাশির। ওগো পৃথিবীর প্রথম মানব, ওগো পৃথিবীর শেষ মানব, ওগো কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে একত্রীকরণকারী মুহাম্মদ, আপনার প্রতি সালাম। আল্লাহর হাবিবকে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আপনি তাদের সালামের উত্তর দেন। রাসূল বলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেননি যে বৃদ্ধ আপনাকে পিছন থেকে ডাক দিছিল ওই বৃদ্ধকে? আল্লাহর হাবিব বললেন, না, আমি তো জানি না। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বৃদ্ধ হলো শয়তান। আপনি যে মোবারক কাজে যাইতেছেন, বরকতের কাজে যাইতেছেন, ভালো কাজে যাইতেছেন, আপনাকে বাধা দেওয়ার জন্য শয়তানি মুরব্বীর সুরত ধরে পথে এসে দাঁড়াইছে। ইয়া রাসূলুল্লাহ, তার ডাকে আপনি সাড়া দিলে আপনি আর আজকে রাতে মেরাজে যাইতে পারতেন না। এ হলো শয়তান। কি বুঝলাম? নেক কাজে শয়তানে বাধা দিবে, কিন্তু শয়তানের বাধাকে মানা যাবে না। নেক কাজ যখন তৌফিক হয় সাথে সাথে করে ফেলা, আর গুনার কাজে যত বিলম্ব করা যায় তত ভিতর ডর ঢুকবে, তওবা করা নসিব হবে। আমাদের সমাজের মধ্যে একটা কথা আর কি, আমাদের এই সমাজে না, পুরা বাংলাদেশের মধ্যে এই অবস্থা। যখন কোনো একটা মেয়ের বিয়ের জন্য পাত্র আসে, তখন আশপাশের লোকেরা কিন্তু খোঁজ করে, মেয়েটা বিয়ে হইতে দেয় না। নেক কাজে বাধা দেওয়া ভালো মানুষের কাজ না, শয়তানের কাজ। অতএব আমরা দোয়া করব বাংলাদেশের যত মানুষ মেয়েদের বিয়েতে খোঁজ করে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন। বরং পাইলে একটা মেয়ে নামাই দিন, একটা মেয়ে নামাইলে একটা হজের থেকে বেশি সওয়াব হবে। আচ্ছা, এরপরে আল্লাহর হাবিব দেখলেন কতগুলো মানুষ, কতগুলো মানুষ তারা রুটি চুলার মধ্যে ঢেউ খাইতেছে, আগুনের মধ্যে ঢেউ খাইতেছে। আল্লাহর হাবিব বললেন, জিবরাইল এরা কারা? বলল, এরা আপনার উম্মতের মধ্যে যারা জেনা ব্যভিচার করতো এরা তারা। নাউজুবিল্লাহ বললেন না, উম্মতের মধ্যে যারা জেনা ব্যভিচার করে এরা তারা। তো এদের এই শাস্তি কেন? জেনার কারণে। জেনা কি? জেনা কাকে বলে? জেনা বলে শরীয়ত বহির্ভূত যুবক যুবতীর মিলনকে জেনা বা ব্যভিচার বলে। কিন্তু আমাদের যারা সুশীল আছে বাংলাদেশে, এরা মনে করে যদি যে কোনো একজন রাজি না থাকে, যুবক রাজি নাই বা যুবতী রাজি নাই, এই অবস্থায় যদি একজন যুবক যুবতী মিলন করে তাহলে এটাকে ব্যভিচার বলে। ইসলাম বলে এটা ব্যভিচার না। ইসলাম বলে শরীয়তের গিরা ব্যতীত ইজাব কবুল, আমি প্রস্তাব দিলাম, আমি গ্রহণ করলাম সমাজের মানুষের সামনে, এটা যদি না হয়, যত গোপনেই করক, যতজন রাজি থাকুক, উভয়জন রাজি থাকলেও এটা বিয়ে হবে না, এটা জেনা হবে, ব্যভিচার হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মুরব্বীরা, আমার সময় একেবারে সংক্ষিপ্ত, আমার আলোচনা মুরব্বী এসে গেছে। শুধু আপনাদেরকে একটা মেসেজ দিই, এই মেসেজটা দিয়ে আজকে ইনশাআল্লাহ ওয়াইজরা অনেক কথা বলবেন। আমারও যদি কখনো নসিব হয় মেরাজের আলোচনা করবো ইনশাআল্লাহ, অনেক লম্বা আলোচনা। শুধু এই পয়েন্টটা শুনেন। বর্তমানে আমরা একসময় বাংলাদেশের হিন্দু মুসলমান 12 জাত মহাব্বতের সাথে ছিলাম না, কিন্তু কোন সময় হিন্দুরা মুসলমানকে অ্যাটাক করছেনি। কিন্তু চট্টগ্রাম আপনারা জানেন, বিশিষ্ট আইনজীবী, নবমুসলিমদের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কট্টর হিন্দুত্ববাদী ইসকন হিন্দুত্ববাদীরা, ইসকনরা তাকে শহীদ করে দিচ্ছে, আপনারা জানেন। এই সাহস তারা কোথায় পেয়েছে? শুধু একটা কথা শুনেন, এই ইসকন বড় মারাত্মক একটা ফিতনা বাংলাদেশের মধ্যে। সাধারণ হিন্দুরা আমাদের ভাই, আমরা তাদেরকে ভালোবাসি, কিন্তু ইসকন বড় ডেঞ্জারাস। তাদের আকীদা হইল মুসলমানের রক্ত দিয়ে গোসল না করা পর্যন্ত তারা থামবে না। এই ইসকনের একটা চক্রান্ত হলো, স্কুল কলেজ আমাদের যে মেয়েরা পড়ে, ওই মেয়েদের সাথে তারা যখন দেখলো কোনোভাবে মুসলমানের সাথে পারে না, তখন তারা একটা লাভ ক্রুসেড বের করলো, প্রেম যুদ্ধ। তারা ফেসবুকের মধ্যে, স্কুলের মধ্যে, তারপরে ভার্সিটির মধ্যে, কলেজের মধ্যে তারা বিভিন্ন মুসলিম মেয়েদেরকে প্রপোজ করে, প্রস্তাব দেয় যে আমি মুসলিম হতে চাই, আমাকে মুসলিম করো, ইসলাম ভালো লাগে, আমার নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে। যখন ওই মেয়ে চিন্তা করে একটা হিন্দু ছেলেকে যদি আমি মুসলিম করতে পারি ভালো হইতো, আমি তো জান্নাতে যাব। তো মেয়ে তার প্রস্তাব রাজি হয়, ঠিক আছে আমি তোমাকে মুসলমান করব। তখন তারা আস্তে আস্তে কথা বলে, এরপর মোবাইল নম্বর নেয়, SMS করে, ভিডিও কল দেয়, অডিও কল দেয়, চ্যাটিং করে, ডেটিং করে, কত কিছু করে। করার পরে এক পর্যায়ে যুবক বলে যে আমি তো ইসলাম গ্রহণ করব ঠিক আছে, তবে আমি তোমাকে বিয়ে করব। বিয়ে করার আগে আমি তোমাকে চেক করবো তোমার ভার্জিনিটি আছে কিনা, তুমি সঠিক আছো কিনা, সলিড আছো কিনা। নাউজুবিল্লাহ বললেন না, নাউজুবিল্লাহ। এরপরে মেয়েটা এখন কি করে, বাধ্য হই যে যাক ছেলেটা তো আমার বিয়ে করবই, আবার ইসলাম গ্রহণ করব। তখন সে মেয়েটা তাকে তার সর্বোচ্চ বিলাইয়া দেয়। তখন এই কুলাঙ্গার, এই ইসকন কুলাঙ্গার, এই ইসকন কুলাঙ্গার ওই মেয়ের খারাপ ভিডিও ধারণ করে মেয়েকে ব্ল্যাকমেল করে বলে যে আমি তো তোমাকে ব্ল্যাকমেল করেছি, আমি ইসলাম গ্রহণ করব না, বরং তুমি যদি হিন্দু না হও তোমার ভিডিও viral করে দিব।
নাউজুবিল্লাহ। এরপরে আমাদের মেয়েদের তিন অবস্থা হয়, হয়তো সে তার ইসলামকে শেষ করে দিয়ে, তার আখিরাতকে শেষ করে দিয়ে সে হিন্দু হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন জালিক। অথবা সে রাজি হয় না, রাজি না হলে তখন তাকে হয়তো বিভিন্ন পতিতালয় বিক্রি করে দেয়, বিদেশে পাচার করে দেয়, অথবা মেয়ে নিজে নিজে আত্মহত্যা করে। এই জন্য আমি আপনাদেরকে মেসেজ দিলাম, আমাদের এই বাংলাদেশের মধ্যে উগ্রবাদী ইসকনরা পুরস্কার ঘোষণা করছে, যদি কোনো একটা হিন্দু ছেলে, উগ্র হিন্দু ইসকনরা যদি কোনো মেয়েকে যদি হিন্দু বানাইতে পারে, কোনো মেয়ের সাথে যদি আকাম করতে পারে, কোনো মেয়ের যদি পেটকে খারাপ করে দিতে পারে, কোনো মেয়ের সতীত্ব নষ্ট করে দিতে পারে, তার জন্য পুরস্কার আছে। এই জন্য আমরা গার্ডিয়ান যারা আছি, আমাদের যাদের মেয়ে স্কুলে পড়ে, আমাদের যাদের বোন স্কুলে পড়ে, আমাদের যাদের ভাতিজি বাগিনী যারা স্কুলে পড়ে, আমরা তাদের দিকে কড়া নজর রাখবো, তারা হিন্দুদের সাথে চলাফেরা করে কিনা, কোনো হিন্দুর সাথে তার রিলেশন আছে কিনা, কোনো হিন্দুর সাথে সে কথা বলে কিনা। আরে হিন্দু তো দূরের কথা, মুসলমানের সাথেও তো অবৈধ প্রেম করা জায়েজ নাই। কি বলেন? প্রেম করা জায়েজ নাই। কিন্তু এই হিন্দুরা যখন দেখছে আমাদের মা বোনদের পেট থেকে ভালো ভালো সন্তান হয়, জুনায়েদ বোগদাদি হয়, জুনায়েদ বাবুনগরী হয়, আল্লামা শফি হয়, দেলোয়ার হোসেন সাঈদী হয়, তখন তারা চিন্তা করছে এই মুসলিম মেয়েদের পেট খারাপ করে দিতে হবে, চরিত্র খারাপ করে দিতে হবে, তাহলে এগোর থেকে সবগুলো যা বাড়িব সবগুলো কুলাঙ্গার বাড়িব। এখন তো দেখে যে ইসলামের আওয়াজ উঠলে সব একসাথে যায়, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত, কি চরমনাই, সব এক কাতারে চলে আসে। তারা চিন্তা করছে এভাবে পারা যাবে না, তাদের মাদেরকে নষ্ট করতে হবে, বোনদেরকে নষ্ট করতে হবে। এই জন্য তারা স্কুল কলেজে লাভ ক্রুসেড নামে যুদ্ধ শুরু করেছে। আমি আপনাদেরকে সতর্ক করলাম, আমাদের যাদের মেয়ে আছে, বোন আছে, স্কুল কলেজে পড়ে, আমরা চোখ কান থাকবো তারা কার সাথে রিলেশন করে, কার সাথে হাঁটে, কার সাথে চলে। আজকে আলোচনা শেষ, ওস্তাদ চলে আসছেন, আমরা একটু সতর্ক থাকবো যাতে করে উগ্রবাদী হিন্দু ইসকনরা যাতে করে আমাদের বামনদের ইজ্জত নষ্ট করতে না পারে, আমাদের মেয়েদের চরিত্র নষ্ট করতে না পারে। আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে তাদের চক্রান্ত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।